চট্টগ্রামের হিন্দু আমার বোন, আমার ভাই, ইউনিটের গালে গালে দুটো ভারত তালে তালে, ইউনিটের গালে গালে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে। তাই তাই তো বলি মৌলবাদের গালে গালে, মৌলবাদের গালে গালে।
প্রভু প্রণাম। চিন্ময় প্রভুর মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই। জয় শ্রীরাম। এ মাস মনে আছে তো? বাইশে জানুয়ারি গত বছর রাম মন্দির তৈরি হয়েছিল, এক বছর পূর্তি মনে আছে তো? মনে আছে? মকর সংক্রান্তি আছে, ভালো করে গঙ্গা মাতার পূজা হবে, আর বাইশ তারিখে রাম মন্দিরের বর্ষপূর্তি হবে। আমরা অনুষ্ঠান করব। সব গ্রামে বিজেপির কমিটি আছে, অন্য দলেরও কমিটি থাকবে, আমাদের আপত্তি নাই। একটা করে ধর্ম রক্ষা কমিটি করবেন। হিন্দুদের বাঁচার লড়াই। ফিরহাদ হাকিম বলছে তেত্রিশ পার্সেন্ট হয়ে গেছে, পঞ্চাশ পার্সেন্ট করবে, দখল করবে, দখল করবে। সিনেমা দেখিয়েছে সেদিন এখানে, সিনেমা দেখিয়েছে জিহাদিরা। কি করে উল্টো ঝুলিয়ে সোজা করতে হয় যোগী আদিত্যনাথের মতো। দেখাবো, ছাব্বিশ সালে দেখাবো, ছাব্বিশ সালে দেখাবো, ছাব্বিশ সালে দেখাবো, দেখাবো, দেখাবো। যোগীজি দেখাচ্ছে, আমরাও দেখাবো। জয় জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। অরূপবাবুকে বলবো ধন্যবাদ।